যে নারীকে বেহায়া বলে, বেপর্দা বলে মানুষ, তার জীবনের আর অর্জন কি? তার জীবনের আর কি অর্জন? ভাত খাই, হে বেটা ভাত খায়, যে মানুষ জিডাইছে দেখো আমার খানা তো ঠিক আছে, খানা তো বেটা কুত্তাও খায়, কুকুরেরও তো খানা ঠিক আছে, তো কি? কুকুরেও তো বেটা পেশাব পায়খানা করে বেটা, কুকুরেও তো বেটা ঘুম যায়, কুকুরেরও তো যৌন চাহিদা পূরণ হয়, কুকুরেরও তো বাচ্চা কাচ্চা হয়, হয় না? তো কি সেটা না খানা তো ঠিক আছে, মানুষ কিতা কয় আমি তান চিন্তা করে লাভ কি? ঠিকই তো আছে, জানোয়ারের আখলাক যে। যদি ইনসানের আখলাক থাকতো সে তো বুঝতো এটা, তার ভিতরে তো হাইওয়ানের আখলাক, জন্তু জানোয়ারের আখলাক। এজন্য সে মনে করে আমি নামাজ না পড়লে লোকে কি বলে তা আমি মনে করব কি? আত্মসম্মান কম, আত্মমর্যাদা কম, গায়রত কম, গায়রত কম। যে নারী বেপর্দা সে বুঝে, সে কসম আল্লাহর, সে বুঝে যে তারে দেখা রাস্তার দুই পাশের পুরুষ যেই দেখে বেপর্দা নারী মেয়ে, তারে দেখে কি মনে করে, তারা মন্তব্য, তাগর ভিতরে কি কল্পনা হয়, এই অপদার্থ, এই অসভ্য, এই নির্লজ্জ নারী সেইটা বোঝে ঠিকই। হে বোঝে না? 100-100 বোঝে, কিন্তু তার যে আখলাক নাই, চরিত্র নাই, অসভ্য যে, এই কারণে তার হায়াও নাই। বুড়াই দেহে না জোয়ানে দেহে, এই বুড়ির কোনো লজ্জা নাই। চাইলেই হইল, পাউডার লাগাইছি এখন একদম চাইলেই হইল, বুড়ায় চাক আর জোয়ানে চাক, সাউন্ড লইয়া কথা। হ্যাঁ হ্যাঁ, এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যখন লজ্জা থাকে না যা ইচ্ছা তাই করো, শরম থাকে না। প্রিয় বন্ধু আমার, বাপ আমার, এটা বুঝতে শিখেন। আত্মসম্মান, আত্মমর্যাদা, আখিরাতের ফিকির মুসলমানের সবচেয়ে বড় সম্পদ। আখিরাত যে ভুলে গেল, আল্লাহকে ভুলে গেল, কবরকে ভুলে গেল, মৃত্যু পরবর্তী জিন্দিগিকে ভুলে গেল ভাইয়া, তো সে আর জীবনে মুসলমান কি হলো? মুসলমান কি হলো? বিশ্বাস করেন, কত কিছুরই বিশ্বাস করতে বলছে আল্লাহ, কিন্তু কোরআন শরীফের দুইটা বিশ্বাস আল্লাহ বারবার বলছে। একটা হলো মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহর প্রতি ঈমান, আখিরাতের প্রতি ঈমান। এই কথাটা ঘুরে ঘুরে বলছে, বেশিবার বলছে যে বান্দা এই দুই জিনিস ঠিক রাখো, আমি আল্লাহর প্রতি ঈমান ঠিক রাখো, আখিরাতের প্রতি ঈমান ঠিক রাখো।
আখেরাতের প্রতি, আখেরাত ভুইল না, আখেরাত ভুইল না। আখেরাত ভুলে গেলে মুসলমান থাকে না, আখেরাত ভুলে গেলে জীবনের অর্থ থাকে না, আখেরাত ভুলে গেলে আর মানুষ থাকে না, তার জীবন হাইওয়ান, জন্তু জানোয়ারের জীবন। চোর কেন চুরি করে? আখেরাত ভুলে গেছে। ডাকাত কেন ডাকাতি করে? আখেরাত ভুলে গেছে। সুদখোর কেন হারাম খায়? আখেরাত ভুলে গেছে। জেনাখোর, ব্যভিচারী, অসভ্য, সে কেন নারীর সাথে বেহায়াপনা করে? আখেরাত ভুলে গেছে। বেপর্দা নারী কেন নিজের রূপ যৌবন ফেরি করে? আখেরাত ভুলে গেছে। প্রত্যেক নাফরমান কেন পাপ করে? আমি করি আর আপনি করেন, আখেরাত ভুলে গেছে, পরকাল ভুলে গেছে, কবর ভুলে গেছে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলেন, আহা বান্দা, দুনিয়া বাড়ানোর নেশায় আখেরাত ভুলে গেলাম। এই ভুলতে ভুলতে একদিন মনে রেখো কবরেই পৌঁছে যাবা, একদিন ঠিকই কবরে চলে আসবা। কাল্লা সাউফা তা'লামুন, অবশ্যই বান্দা আমি তখন তোমাকে জানাবো, বুঝাবো কবরে আইনা আমার নাফরমানির শাস্তি কি। বাটফারি কবরের প্রথম ঘন্টায় উঠাই দেব, টের পাইবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাফরমানের কবরে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আসবে। ইউকাইয়াদু লাহু মালাকুন, একজন ফেরেশতা দেওয়া হবে। সেই ফেরেশতা তিনটা গুণ ফেরেশতা। এক, আমা ওয়া আসাম্মু ওয়া আবকাম, এই ফেরেশতা হলো অন্ধ, বোবা, বধির। ফেরেশতা এটা কানেও শোনে না, চোখেও দেখে না, জবানেও উচ্চারণ করতে জানে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফায়ুদরাবু লাহু বিমিতরাকাতিন মিন হাদিদ, এই ফেরেশতা ওই নাফরমানকে কবরের মধ্যে লোহার গুর্জ, লোহার হাতুড়ি দিয়ে আঘাত করবে। দরবাতান বাইনা উযুনাইহি, দুই কান বরাবর মাঝখানে এক একটা বাড়ি মারবে। ফায়াসিহু সাইহাতান, অতঃপর বেঈমান চিৎকার মারবে। ইয়াসমাউহা মান ইয়ালিহি ইল্লা সাকালাইন, মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি এই নাফরমানের চিৎকার শুনতে পাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ আমাকে হেফাজত করে। প্রিয় বন্ধু আমার, বাপ আমার, হায়াত কাজে লাগান। চাচারা, বয়স্ক বাবারা, নওজোয়ান ছেলেরা, পর্দার আড়ালের মা বোনরা, খামখেয়ালি করেন না, খামখেয়ালি করেন। প্রত্যেক গুনাহ জুলুম, আর কোন জালেম টিকে না। একলা জুলুম করলেও টিকে না, সবারে লইয়া জুলুম করলেও দেখে। ঘরে জুলুম করলেও তার পতন, রাষ্ট্রে জুলুম করলেও তার পতন।
হিসাব বুঝছেন না আপনি? ব্যক্তিগত জুলুম করলেও হের পতন, একেবারে সবারই লইয়া জুলুম করলেও কি পতন। সময়ের ব্যবধান, পতন অনিবার্য, ধ্বংস অনিবার্য। 950 বছরেও নূহ আলাইহিস সালামের কওম, ওই জালেমদের পতন হয়েছে। 950 বছর অপেক্ষা করতে হয়েছে। আপনি খামখেয়ালি, 950 বছর পর্যন্ত অহংকার করে গেছে, জুলুম করেছে, আল্লাহর নাফরমানি করছে একটি জাতি, তারপরে আল্লাহ তাআলা একদিন ধ্বংস করছে। বিষয়টা ভাবেন তো, বিষয়টা ভাবেন। হ্যাঁ, এজন্য সবার জন্য এটা সবক। জুলুমের পতন অনিবার্য, নাফরমানের পতন অনিবার্য। সময়ের ব্যবধান, 950 বছর হোক, 54 বছর হোক, 16 বছর হোক, পতন অনিবার্য, কোনো সন্দেহ নেই। পতন অনিবার্য, এটাই বাস্তব। আপনার গাত লাগুক, নইলে আমার গাত লাগুক, ফিডে লাগুক, নইলে চামড়াত লাগুক, নইলে আড্ডিত লাগুক, কিন্তু এটাই সত্য। এজন্য দুনিয়া নিয়ে অহংকার করতে নেই, অহংকার করতে। ওলামায়ে কেরামকে বিদ্রুপ করত এরকম বহু জালেম এখন <laughs> বিদ্রুপ করত। আমাদের হাটহাজারী হুজুর রহমতুল্লাহ আলাইহি, ওনারে কত বিদ্রুপ করছে, তেঁতুল হুজুর কইয়া কইয়া। এখন হ্যাঁ তেঁতুল খায়, পানি দিয়ে ভিজাইয়া খায়। কথা বোঝেন নাই? হ্যাঁ, প্রেশার কমে গেছে, ঠিক কইছেন, ফিডার লগে প্রেশার কমে গেছে, দৌড়ের লগে। এই জন্য এটা ঠিক না, আমার জন্যও না, আপনার জন্য, এলাকাতেও না, রাষ্ট্রেও না, রাষ্ট্রে। আল্লাহ তাআলা এটা বলছেন, জুলুমের পতন নিশ্চিত, জালেম টিকে না। আর জুলুম মানেই পাপ, প্রতিটা গুনাহ জুলুম। আমি করলেও আমার বরবাদ, আপনি করলে আপনি বরবাদ। এই জন্য বাপ, নাফরমানি ছেড়ে দেওয়া উচিত, নাফরমানি ছেড়ে দেওয়া উচিত, নাফরমানি ছেড়ে দেওয়া উচিত। ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা। আল্লাহ বলছে, বান্দা, প্রকাশ্য গুনাহও ছেড়ে দাও, গোপন গুনাহও ছেড়ে দাও। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ বলছে, বান্দা, প্রকাশ্যে গোপনে কোনোভাবেই কোনো অশ্লীলতা, অসভ্যতা, নোংরামি, বেহায়াপনার দিকে যেও না। যুবক ছেলে, তোমরা রাত গভীরে অন্ধকারে নারীর ছবি দেখো না, মোবাইলের অশ্লীল দৃশ্য দেখো না, কেউ দেখে না, না বন্ধু আল্লাহ দেখে। কেউ শুনে না, না দোস্ত আল্লাহ শুনে। আলা ইয়ালামু মান খালাক। আল্লাহ বলে, বান্দা কি ভাবলা, যিনি সৃষ্টি করেন, যিনি সৃষ্টি করেছেন তিনি জানবেন না তার সৃষ্টির ব্যাপারে? এটা কি হয়? কথা বলেন না। যিনি সৃষ্টি করেছেন তিনি জানবে না তার সৃষ্টি কি করছে? এটা কোরআন শরীফের আয়াত। ওহুয়াল লতীফুল খবীর, তিনি সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়ও জানেন, তিনি সবার খবর একসাথে রাখেন। কেমনে ভাবলা বান্দা? ওয়া আসিররু কাওলাকুম আবিজহারু বি ইন্নাহু আলিমুম বিদাতিস সুদূর। আল্লাহ বলে, আস্তে বললেও আমি শুনি জানি, জোরে বললেও জানি, অন্তরে লুকায়া রাখলেও আমি জানি। হাসরের ময়দানে আমি আল্লাহ অন্তরের report, X ray report, ultra report, কলিজার এটাও দেখাও। নারী দেখে, ছবি দেখা, উলঙ্গ দৃশ্য দেখা, হারাম দুনিয়া দেখা, তোমার দিলে কি কি মনে চাইছিল এইটা তোমার দিলের রিপোর্ট। আফালা ইয়ালামু ইদা বুসিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। আল্লাহ বলে, কবর থেকে যেদিন হাসরের ময়দানে উঠাবো বান্দা, সেদিন দিলের রিপোর্টও আমি আল্লাহ শোনাবো। ওয়া হুসিলা মা ফিস সুদূর, অন্তরের প্রতিটা কল্পনা জল্পনা আমি শোনায় দেব। যুবক, কি ভাবছিলা বেডি দেখা? বুড়া মিয়া কি ভাবছিলেন শেষ বয়সে টেলিভিশন চাইয়া? হ্যাঁ, যদি বলেন কিচ্ছু ভাবছি না, তো কিত্তেন চাইছেন? বেডি চান কিত্তেন আমনে? বুড়ো হইয়া গেছেন আমনে, আমনের অসভ্যতা এখনো যায় না কেন? কথা বলেন না কেন? 60 বছরও লজ্জা হয় নাই, 60 বছরও নারী দেখার বদভ্যাস যায় নাই, 60 বছরও টেলিভিশনে নাচ গান নর্তকীর অভ্যাস দেখার বদভ্যাস এখনো ছুটে নাই। কত বড় শক্ত নাফরমান, নিকৃষ্ট নাফরমান। এত বছর তো গুনাহ ছেড়ে দেওয়ার কথা। হ্যাঁ, তো মনে রাখবেন মিয়া, 60 বছর এখনো গালি দেয়, মা কি ডাকায়। 60 বছর এখনো আক করলে গাইল্লা, কি পরিমাণ অসভ্য লোক। 60 বছর এখনো কিস্তি লয়, এখনো সুদ খায়, এখনো কাঁচা মিশা কথা কয়।
কি ঘটনা কি বলেন? ইনসাফ হইল এটা? আজও কি ছেড়ে দেওয়ার সময় হয় নাই? কবরের কথা আজও মনে পড়ে নাই? 60 বছর বয়সে বিড়ি সিগারেট কেমনে খান? 50 বছর বয়সে এত লম্বা হায়াত, বিড়ি সিগারেট কেমনে খায়? বিড়ি সিগারেট তো জাহান্নামীদের খাবার। হ্যাঁ হ্যাঁ, জানেন এটা? বোঝেন নাই? না না, আমি বুঝে কই, হুদো ঠিক কইেন না। কোরআন শরীফে আছে, একেবারে স্পষ্ট কোরআন শরীফে আছে, জাহান্নামীদের খাবার যেটা, এটার বৈশিষ্ট্য কি? আল্লাহ বলছে লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু। আল্লাহ বলছে জাহান্নামীদেরকে যেটা খাইতে দেওয়া হবে সেটার মধ্যে কোনো পুষ্টিও নাই, সেটার মধ্যে ক্ষুধাও নিবারণ নাই। বোঝেন নাই কথা? যেই খাবারে পুষ্টি নাই, পুষ্টি বোঝেন তো, শরীরের পুষ্টি, এটাও নাই, আবার কি নাই, ক্ষুধাও কি হয় না, ওয়ালা ইউগনি মিন জু, ক্ষুধাও দূর হয় না, এইটা জাহান্নামীদের খাবার। সরাসরি কোরআন। তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি' লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। এই আয়াত হাল আতাকা হাদিসুল গাশিয়া সূরাত আছে। তো এখন এই বিড়ি সিগারেটের ব্যাপারে একজন ডাক্তারের জিজ্ঞাসা, যেই কোন পৃথিবীর ডাক্তার বলবে এটার মধ্যে পুষ্টিও নাই, ক্ষুধাও নিবারণ নাই, তো এটা জাহান্নামীদের খাবার। এটা কাদের খাবার বলেন? আমি একবার এক মাহফিলে বলার পরে এক বয়স্ক লোক মাহফিলের ভিতরে কয়, আজকে বিড়ির দাম শেষ। একটা ডাইরেক্ট মাহফিলে কয় বিড়ির জান শেষ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমার বাবা রাগ হইয়েন না, আপনারা আমার মুসল্লি, আপনারা আমার মহব্বতের মানুষ, ছেড়ে দেন বাবা। এটা খুব ফালতু একটা অভ্যাস, একেবারে রুচিহীন মানুষের কাজ। দুর্গন্ধ, দুর্গন্ধ কোন সুস্থ স্বাভাবিক মানুষের কাছে দুর্গন্ধ প্রিয় হইতে পারে না। বোঝেন না মিজান ভাই, এটা একটা সাংঘাতিক বিষয়। বিড়ি সিগারেট দুর্গন্ধ, পেশাব পায়খানা কেউ নাকে লইয়া সুন্দর 2টা মিনিট ধরে টানতেছে, আয় হায়, আপনার তো কুমিল্লা টাওয়ারে দেখান দরকার, ডাক্তার দেখানো। তাহলে দুর্গন্ধ কোনো মানুষের কি হইতে পারে না, প্রিয় হইতে পারে না। তাহলে বিড়ি সিগারেট দুর্গন্ধ কিনা বলেন না কেন? তো তাইলে এইটা আপনার প্রিয় হয় কেমনে? এইটা আপনার নাকে মুখে বাইর হয় কেমনে? আগুন কোন মানুষের প্রিয় হয় কেমনে? আগুন কিভাবে প্রিয় হইতে পারে কোন ইমানদারের কাছে, মুসলমানের কাছে?
কথা বলেন, নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবন মৃত্যু পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চির সুগন্ধিময় ছিলেন। এক সেকেন্ডের জন্য এক জাররা দুর্গন্ধ নবী পছন্দ করতেন না। হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পৃথিবীতে তিনটি জিনিস আমার সবচেয়ে প্রিয়, তার মধ্যে এক নাম্বার হলো সুগন্ধি, অতীব। দুই নাম্বার আমার স্ত্রীরা, আমার বিবিরা আমার প্রিয়। তিন নাম্বার নামাজ। নামাজ। তাহলে এক নাম্বার কি? আতর, সুগন্ধি। তো যিনি হাঁটলে পরবর্তী মানুষ বুঝতেন এখান দিয়েই রসুল আরবি গেছেন, কারণ ওই জায়গাটা মেশকের ঘ্রাণে সুগন্ধি হয়ে যেত। যিনি একটু পেঁয়াজের গন্ধ, রসুনের গন্ধ পছন্দ করতেন না, বলে দিছেন পেঁয়াজ রসুন কাঁচা খেলে আমাদের মসজিদে, আমাদের মজলিসে আইসো না, কারণ এতে করে ইমানদারেরও কষ্ট হয়, আল্লাহর ফেরেশতারও কষ্ট হয়। কথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবার মসজিদে নববীতে কারো গায়ের থেকে জুমার দিন ঘামের গন্ধ নাকে লাগছে, নবীজি বলে দিছে গুসলুল জুমাআতে ওয়াজিবুন আলা কুল্লি মুহতালিম, প্রতিটা প্রাপ্তবয়স্ক ব্যক্তির উপরে জুমার দিন গোসল করা বাধ্যতামূলক। যিনি এতটা সুগন্ধি পছন্দ করতেন, দুর্গন্ধ মোটেই সইতেন না, এই বিড়িওয়ালা মুখ নিয়া এই বেড়া এই রসুলের সামনে হাসরের ময়দানে সুপারিশের জন্য কেমনে দাঁড়াবে? কথা বলেন না, বলেন কেমনে দাঁড়াবে? কেমনে দাঁড়াবে? কিভাবে দাঁড়াবে? ওলামায়ে কেরাম থেকে জিজ্ঞাসা করে নিবেন, মুফতি সাহেব থেকে। তাইলে এই জন্য বললাম এটা জরুরি বিষয় বাবা, ছেড়ে দেওয়া দরকার। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আপনি ওই শুধু ওই ফাঁকনা কথা কইলে হইতো না, কথাটা তো আসলে ঠিকই কইছে, আমরা এই তো কয় বুঝি তো, বালার লাগিয়েই তো কয়, পারি না, এসব বাটফারি কথা কইলে হইতো না, এগুলো তো সিটারি কথা। ওটা পারে না, বাতের থালা খাইতে পারে মাশাআল্লাহ, আল্লাহর কথা মানতে পারে না, ওটা খানা। কোন মুফতি সাহেব থেকে জেনে নিবেন। এই জন্য বললাম মুফতি সাহেব থেকে জেনে নিতে হবে। এই জন্য বলেন, আমরা এটা বুঝাইতে চাইলাম বাবা, আমার শুধু একটা উদ্দেশ্য না, আমি কোনো বিড়ি সিগারেট বুঝাইতে বসি নাই, বসছি যে প্রসঙ্গ করে বললাম, গুনাহ ছেড়ে দেন, আল্লাহর নাফরমানি ছেড়ে দেন, নিজের আখলাক, নিজের জিন্দিগি সুন্দর করা চাই। এটা এমনি এখন একটু পছন্দ না হলেও এটাই সত্য, এটা ইনসাফ, এটা উচিত। আজকে হয়তো আমি শক্ত করে বললাম, কিন্তু একদিন মনে পড়বে, হায় মোল্লার কথা যদি শুনতাম। এই মোল্লার ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। জাহান্নামী বান্দা বলবে, হায় ফেরেশতা, সেদিন দুনিয়াতে যদি আমি একটু শুনতাম বা বুঝতাম, তাহলে তো আজ আমি জাহান্নামী হতাম না। আমাদের এক ব্যক্তি আমার কাছে খুব ঘনিষ্ঠভাবে খুব সুন্দর একটা কথা বলছে, হুজুর, যে ব্যক্তি নিয়মিত বিড়ি সিগারেট খায় আর তার বিবি জন্য, কোনো মহিলার জন্য জীবনের সবচেয়ে বড় অভিশাপ এই বিড়ি খাওয়াইনা জামাই। এই বেচারি মজলুম, এই বেচারি নির্যাতিত, জীবনে বছরের পর বছর এই দুর্গন্ধ সহ্য করে যাইতেছে। মানবাধিকার, এই দুর্গন্ধ নিয়ে বেচারি জীবন পার করতেছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে লজ্জা, শরম, হায়া দান করেন আমার বাপ। তাহলে আমাদের জীবনের মূল ডিউটি এটা মনে রাখবেন, একজন মুসলমানের কাছে আল্লাহর প্রথম চাওয়া গুনাহ বর্জন, এটা হলো এক নাম্বার। তো বলে নেক আমল, এই গুনাহ যে বর্জন করে আল্লাহর কসম অটোমেটিকলি নেক আমল তার দ্বারা হয়েই যায়। যে মিথ্যা বলে না, তো বাকি কথাটি তো সবই সত্য, বোঝেন নাই মামুন ভাই, তো সারছেই। যে গান গায় না, যে নাচ দেখে না, তো সে তার সময় করবে কি? সে আল্লাহর জিকির করবে, এমনিতেই চলে আসবে এটা। যার দিল সাফ, যার দিল গুনাহ থেকে পবিত্র থাকে, তো সে নেক আমল করতেই মজা পায়, আল্লাহকে ডাকতেই মজা পায়, আর আল্লাহ তাআলাও সেই বান্দাকে ডাইকা জবাব দিয়ে মজা পায়। হ্যাঁ, বান্দা যখন আল্লাহকে ডাকে, জিকির করে, আল্লাহর কসম, আল্লাহ প্রত্যেক ডাকে আল্লাহ তাআলা সাড়া দেয়, জবাব দেয়। যতবার বান্দা বলে আল্লাহ, ততবার আল্লাহ তাআলা বলে, বান্দা বলো লাব্বাইক ইয়া আব্দি, বান্দা আমি হাজির, বলো না বান্দা কি চাও? বান্দা বলে সুবহানাল্লাহ, আল্লাহ বলে আছি তো বান্দা, বলো না। সে আবার বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে বান্দা আল্লাহর জিকির করতে থাকে, আল্লাহকে ডাকতে থাকে, আল্লাহও ডাকতে থাকে, বলে বান্দা বলো না কি চাচ্ছ বান্দা? একটা সময় আল্লাহ যখন দেখে বান্দা কিছুই চায় না, কেবল আল্লাহকেই ডাকে, আল্লাহ তখন মহব্বত করে ডাক দিয়ে বলে, বান্দা আমি বুঝে ফেলেছি তুমি আমারে ডাইকা মজা পাচ্ছ, ঠিক আছে বান্দা তুমি আমারে ডাকতে থাকো, তোমার যা লাগবে আমি আল্লাহ দিতে থাকি। আমি তো জানি তোমার বিবি যে অসুস্থ, এটা তো আমি জানি, তোমার ছেলের বউ যে গর্ভবতী এটা তো আমি জানি, তোমার ছেলেটা যে বিদেশে কষ্টে আছে এটা তো আমি জানি, তুমি আমারে বলবা কি? আমি তো তোমার রাতও জানি, দিনও জানি, আমি তোমার সুখের খবরও জানি, দুঃখের খবরও জানি, আমি তোমার কষ্টটাও জানি, হাসিটাও জানি, আমি তো সব জানি। সুখ তো আমি দিছি, কষ্ট মুসিবত পেরেশানি তো আমি দিছি, ঠিক না? তো আমি তো জানি বান্দা, ঠিক আছে তুমি আমারে ডাকতে থাকো, আমি তোমার মুসিবত দূর করতে থাকি। এজন্য এটা জরুরি বাপ, আল্লাহকে ডাকা, আল্লাহকে ডাকা, গুনাহ থেকে বর্জন করো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। জিন্দেগিটা যদি সুন্দর করেন, ইবাদত আমলে সাজিয়ে তোলেন, বহুতই লাভবান হবেন, নেককার হিসাবে গণ্য হবেন, আর আল্লাহ তাআলার চির নিয়ামতে ভরা জান্নাত বসবাস করবেন। এই এবার শুনেন, 5টা আয়াত মাত্র পড়ছি, এবার এই তর্জমা বললে আমার কথা শেষ। 5টা আয়াতের তর্জমা শুনেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম। আল্লাহ তাআলা বলেন, আমার নেককার বান্দাগণ, আমার সৎকর্মপরায়ণ ঈমান আমলওয়ালা বান্দাগণ, লাফি নাঈম, নেয়ামতে নেয়ামতে ভরা জান্নাতেই বসবাস করবে। নেয়ামত, আল্লাহ ডাইরেক্ট বলছে জান্নাত, এটা নাঈম, নেয়ামতেরই জায়গা। যদি বলি আল্লাহ কয়টা নেয়ামত দিবেন, কয়টা দিবেন, তা আল্লাহ কোরআনে বলছে, ইজা রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। আমার এটা কইতেই ভালো লাগে। ইজা রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। আল্লাহ বলে, আমার জান্নাতি বান্দা জান্নাতে ঢুকবে আর তার নেয়ামতে ভরা জান্নাত দেখবে, আবার ঘুরে ঘুরে দেখবে, আবার দেখবে, আবার দেখবে, চোখ ফিরায়া ফিরায়া দেখবে, দেখে দেখে সে টের পাবে তারে নেয়ামতে নেয়ামতে ভরা এক বিশাল সাম্রাজ্য আল্লাহ দান করেছে। নাঈম মুলকান কাবীরা, এক বিশাল রাজত্ব। কদ্দুর লইয়া? 10 হাত বাই 10 হাত, 40 শতক। হ্যাঁ। কাশীনগর ইউনিয়নে আপনি এই মনে করছেন না, 10টা দুনিয়া বরাবর সবচেয়ে ছোট জান্নাত, নিয়ামতে ভরা, পুরাটা কোটি কোটি নাজ ও নিয়ামতে ভরা।
আলাল আরাইকি ইয়ানজুরুন। এবার আল্লাহ বলেন, আমার জান্নাতি বান্দা জান্নাতের সিংহাসনে বসে দেখতে থাকবে।
কি করবে বলেন না কেন? দেখতে থাকবে। এখন প্রশ্ন হলো, কি দেখবে? তিন জিনিস দেখবে। কয় জিনিস? এক নাম্বার, তাকে আল্লাহ তাআলা যে বিশাল রাজত্বের নেয়ামতে ভরা জান্নাত দিছেন, জান্নাতের সিংহাসনে বসে সে তার পুরা নেয়ামতে ভরা জান্নাতের এই রাজত্ব এক নজরে একসাথে দেখবে, পুরাটা, পুরাটা। আর কেমনে? তাহলে এটা মনে ছোট, দুইটা রুম আর একটা বারিন্দা, নাহলে একসাথে দেখবো কেমনে এত বড়? 10টা দুনিয়া বরাবর জান্নাত এক নজরে দেখবে কেমনে এত বড়টা? তা আমিও একটা সহজ উত্তর দেই, কেমনে দেখবে জানেন? আমনে নিয়ত করেন, দোয়া করেন, আল্লাহ যেন আমারেও জান্নাত দেয়, আমনেরেও জান্নাত দেয়। তাহলে দুজনে গিয়া আমি আমনেরে বুঝাই কমু, আমনে আমারে বুঝাই কইবেন। বুঝেন নাই কথাটা? নিয়ত করেন যে আল্লাহ যেন আমারও জান্নাত দেয়, আপনারও জান্নাত দেয়, তাইলে তো আমরা দুজনেই দেখুম, তখনই তো আমরা বুঝবো, তখনই তো আমরা দেখব। বাকি মহান আল্লাহ যেহেতু বলছে, আল্লাহর কসম, এটাই নিশ্চিত। সেটা কিভাবে? তো সেটা আমি দেখবো আমরা গেলে। এই হলো এক। দুই নাম্বার, জাহান্নামীদের আযাবের দৃশ্য জান্নাতি বান্দা জান্নাতের সিংহাসনে বসে স্বচক্ষে দেখবে। হ্যাঁ, ওই পরিচিত মানুষগুলোকে দেখবে। ফাত্তালা ফারাআহু ফি সাওয়াইল জাহিম। কোরআন শরীফে আছে, জান্নাতি বান্দা দুনিয়ার বহু জনের কথা মনে পড়বে তার। হায়, সে তো এমন ছিল, ও তো আমার এই এই কইছে, এরকম কথাগুলো। তা আল্লাহ বলবে, অগরে দেখবানি? তো বলবে, হ্যাঁ দেখব। তো জান্নাতি বান্দা সিংহাসনে বসে তাকাবে, জাহান্নামীকে দেখবে, তার পরিচিত, আল্লাহর কসম কোরআন শরীফের আয়াত, পরিচিত নাফরমানকে দেখবে। ফারাআহু ফি সাওয়াইল জাহিম, জাহান্নামের মাঝ বরাবর ভীষণ আগুনের মধ্যে ঢেউ খাচ্ছে।
আল্লাহ আমাকে মাফ করে। ক্বালা তাল্লাহি ইন কিত্তা লাতুরদিন। জাহান্নামী তখন লাফ দিয়ে উঠবে আর চিৎকার করে বলবে, বন্ধু, তুমি তো আমারেও এমন জাহান্নামে ফেলে দিছিলা। আমি বন্ধু যদি তোমার কথা শুনতাম, সেদিন যদি নাফরমানির আড্ডায় চলে যেতাম, আজকে তো আমিও এমন জাহান্নামেই পড়ে থাকতাম। ওয়ালাউলা নি'মাতু রাব্বি লাকুনতু মিনাল মুহদারিন। আমার আল্লাহর দয়া যদি না হতো বন্ধু, তাইলে তো আমিও তোমার সাথে জাহান্নামী হতাম। হ্যাঁ, তাহলে দ্বিতীয় নাম্বার হলো জান্নাতি বান্দা, নেককার বান্দা জান্নাতের সিংহাসনে বসে জাহান্নামীকে দেখবে। তিন নাম্বার, কয়টা বলছি, কয়টা দেখবে? তিন জিনিস দেখবে। এক নাম্বার কি? নিজের জান্নাত দেখবে। দুই নাম্বার কি? জাহান্নামের আযাবের, জাহান্নামীদের দৃশ্য দেখবে। তিন নাম্বার, এটা কইমু, হ্যাঁ, এটা অসাধারণ। একটু জিরান আপনি আধা মিনিট। আল্লাহু আকবার। এটা হইল জান্নাতি বান্দা জান্নাতের সিংহাসনের মধ্যে বসে উপরের দিকে তাকাবে আর মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখতে থাকবে। আলাল আরাইকি ইয়ানজুরুন ইলা রাব্বিহি আযজা ওয়া জাল। মহান আল্লাহ পাকের দিকে একবার যখন তাকাবে জান্নাতি, 70,000 বছর এক নজরেই তাকিয়ে থাকবে। 70,000 বছর।